আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বেশ কিছুদিন পর আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম, কারণ আমার এখানে রাস্তাটা কাটছিল, কাইটা এখানে বেকুদে কিন্তু মাটি ফেলাইছিল, গাড়িগুলা কিন্তু এখানে বেরাইতে পারি নাই। এখন মোটামুটি রাস্তা এখানে খোয়া দিয়া কিন্তু সমান করে দিছে, যার জন্য গাড়িগুলো বেরাইতে পারতাছি। এই কয়দিন কাজ আসলেও কিন্তু কাজগুলা করতে পারি নাই। গাড়িওয়ালাদের কিন্তু এই দেখেন, এই পাইপটা কিন্তু ভাঙা গেছে, শুধু বলছে যে কি জানি শব্দ আসতেছে, একটু দেখা দেন। বলছি এখন তো করতে পারতাছি না। তারপরে এখানে রাস্তাটা যখন ক্লিয়ার করলো, করার পরে আমি সকালবেলায় দোকানে আসার পর দেখি এই গাড়িগুলো আইসা বসে রইছে। আসলে মূলত আমি কয়েকদিন যাবৎ বাড়িতে আমি কাজে ছিলাম। বাড়িতে আমি একটি ঘরের কাজ করতেছি, যার জন্য কিন্তু আমি দোকানে মানে প্রতিনিয়ত আসতে পারি নাই। আজকে আসলাম ইনশাল্লাহ। এখন আমি চেষ্টা করব আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আমার এখনও কিন্তু ঘরের কাজটি শেষ হয় নাই। আর এখানে রাস্তারও কাজ চলতেছে, যেহেতু রাস্তার কাজ চলতেছে সেক্ষেত্রে কিন্তু দেখা যায় এখানে তিনটা গাড়ি রাখছি, এর বেশি কিন্তু গাড়ি ঢোকান যায় না। তিনটা চারটা গাড়ি রাখা যায়, কারণ রাস্তাতেও কিন্তু জাম বাজানো যায় না, যার জন্য কিন্তু মানে প্রতিদিন আপনাদেরকে যে ভিডিওগুলো আমি দিব, কারণ যেসব কাজগুলা সবসময় করি আমরা, দেখা যায় ভিডিওগুলা যদি আপনাদেরকে দেই, আপনাদের কিন্তু অবশ্যই কোনো না কোনো কাজে আসবো। অবশ্যই দিতে পারি না একটা কারণেই, কারণ যখন আমরা একটা ভিডিও আপনাদেরকে দিব তখন সেই বিষয়টা যদি আসলে একটু গুরুত্বপূর্ণ থাকে, জটিল থাকে, তাহলে কিন্তু আপনাদের জন্য ভিডিওগুলা করার ইচ্ছা হয়। দেখেন এখানে এক সেট ব্যাটারি সেট করতেছি। এখানে এই ব্যাটারিগুলা সেট করে আমি মোটামুটি তিন ঘন্টার মতো রাইখা দেবো। তো আরও বেশি রাখলেও কোনো সমস্যা নাই। আপনারা অ্যাসিড করার সাথে সাথে কিন্তু দিয়ে দেবেন না। আর আমি বালতির মধ্যে কিন্তু অ্যাসিডগুলা ডাইলা নিছি, এগুলা কিন্তু অবশ্যই ভালো মতো এইভাবে মিশাইয়ে নেবেন, কারণ যদি কোনটির উপর থেকে আপনারা অ্যাসিডগুলা নেন তাহলে কিন্তু দেখা যাবে যে অ্যাসিডগুলো উপর থেকে পড়বো সেই অ্যাসিডগুলো কিন্তু আমাদের খারাপ হয়ে যাব, ব্যাটারি গরমিল হয়ে যাব। কারণ অনেক ভাই আমরা অ্যাসিড হয়তো বা করি, হয়তো আমাদের জানা নাই যে এগুলা ভালো মতো মিশাইতে হবে। আবার যারা জানে তারা কিন্তু ঠিকই ভালো মতো মিক্সার করে নেয়। কারণ যখন আমরা মিক্সার করলাম তখন পানির সাথে অ্যাসিডটা কিন্তু পুরাটাই মিশা যাব। কারণ আমাদের এটা বুঝতে হবে যে এখানে পুরাটাই কিন্তু অ্যাসিড না, কারণ পানির সাথে অ্যাসিড মিক্স করা হয়েছে। যেহেতু আমাদের অ্যাসিডটা তরল, সেটা আলাদা থাকতে পারে, পানিটাও কিন্তু আমাদের উপরে বাইসা থাকতে পারে। যদি আমরা মিক্সার করে নিই তাহলে আমাদের অ্যাসিডটা পরিপূর্ণভাবে মিক্সার হয়ে যাবে। তখন যদি আমি প্রত্যেকটা ব্যাটারিতে একই নিয়মে দেই, সেক্ষেত্রে এই ব্যাটারিগুলার অ্যাসিড গ্যাভাটি কম হওয়ার সম্ভাবনা অনেক কম। আমরা কিন্তু প্রতিনিয়ত একটা বিষয় নিয়ে একটু টেনশনে থাকি, দেখা যায় নতুন ব্যাটারি আনি, হয়তো পনেরো দিন বিশ দিন এক মাস চালাই, তারপরে কিন্তু সেই মাইলেজটা আর পাওয়া যায় না। যখন আমরা কোনো একটি গ্যারেজে যাইয়া ব্যাটারিগুলো আমরা মাপি অথবা কোনো শোরুমে যাইয়া মাপ দেই, তখন কিন্তু আমাদের মাপে ব্যাটারিটা সঠিক দেখায়। তো আমাদের গাড়ির কিন্তু মাইলেজ সঠিক থাকে না, কারণ এইটা কিন্তু আমাদের হয়ে থাকে আমাদের এই সিটগুলো যদি ভালো মতো আমরা মিক্স না করি, সেক্ষেত্রে ব্যাটারির অ্যাসিড ক্যাপাসিটি যখন আমাদের আপ ডাউন থাকবে তখন কিন্তু দেখা যাবে গাড়ি এমনিতে তিরিশ চল্লিশ কিলো কম চলবে। কারণ একটাতে হয়তো এগারোশো আছে, বারোশো আছে, আবার দু একটাতে তেরোশো আছে। আবার কিছু কাছে দেখা যায় নিচের দিকে যখন অ্যাসিডগুলো বললাম তখন ওটাতে তেরোশো আছে। যখন এই গরমিলটা থাকে সেটা কিন্তু আর কখনোই ওই আগের মতো একুরেটভাবে মেলানো যায় না। যার জন্য বলি যে আপনারা যারাই ব্যাটারিগুলো অ্যাসিড করবেন অবশ্যই পানিগুলো সুন্দর করে মিক্স করবেন, যাতে আমাদের পানিটা অ্যাসিডের সাথে মিক্স হয়, যাতে আমাদের কোনো ক্ষোভেই অ্যাসিড গ্যাভাটি কম না থাকে। তাহলে কিন্তু একুরেট মাইলেজ থাকবো ইনশাল্লাহ। আশা করি ব্যাটারিটাও সহজে নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। কারণ আমাদের দেখা যায় কিছু কিছু ভুল আমরা মিস্ত্রি বাইরে করে থাকি, আবার কিছু কিছু ভুল দেখা যায় গাড়িওয়ালা বাইরেও করে থাকি। যেমন ধরেন ব্যাটারিটা আপনি চার্জ দিলেন, চার্জ থাকতে যদি আপনি চার্জ দেন তাহলে কিন্তু আপনাদের দেখা যায় কোনো ক্ষতি হয় না। আমরা কি করি, ব্যাটারিগুলো ধরেন চার্জ নীল হয়ে যায়, এক দাগ দুই দাগ থাকলেও চেষ্টা করি আর একশো টাকা ইনকাম করার জন্য। তো পড়াই গাড়ি এলা ভাই এরকম করে থাকি, চার্জ যে পর্যন্ত থাকে সে পর্যন্ত গাড়ি চালাইতে থাকি। আসলে নিয়ম কিন্তু এটা না, অন্তত নিম্নত একটা দাগ আমাদের থাকতে যদি আমি সবসময় গাড়ি চার্জ দিই তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আমাদের গাড়ির ব্যাটারিগুলো টেকসই হবে। কারণ একটু চার্জ থাকতে আপনি গাড়ি চালানোটা বন্ধ করে দেন, ব্যাটারিটা আপনি পাক্কা বারো ঘন্টা চার্জ দেন, তাহলে আপনাদের ব্যাটারিগুলো কিন্তু টেকসই হবে। দেখা যায় আমরা কি করে থাকি, নয়টা দশটার সময় যায় গাড়ি চার্জ দিলাম, সকাল ছয়টার সময় খুইলা ফেলাই। তাহলে আপনি হিসাব করে দেখেন, আমি যদি দশটার সময় চার্জ দিয়ে ছয়টার সময় খুলি, আমার কয় ঘন্টা আমার হইতাছে, বারো ঘন্টার জায়গায় হইতাছে কি আট ঘন্টা। তাহলে কিন্তু আমাদের ব্যাটারিগুলো টেকসই হবে না। তো ভাই আপনারা অবশ্যই যে গাড়িওয়ালা ভাই আছেন, ব্যাটারিগুলা নেবার পর অবশ্যই আপনারা শোরুম থেকে যে কথাগুলো বলে দেয় অবশ্যই চেষ্টা করবেন মানার জন্য। মিস্ত্রি ভাই যেভাবে আপনাদের গাড়িটা চার্জ দিতে বলে, চালাইতে বলে, সেভাবেই করেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের এক সেট ব্যাটারি দুই বছর চালাইতে পারবেন। কারণ কখনোই আপনারা ব্যাটারির উপর প্রেশার ফেলাবেন না, তাহলে ব্যাটারিগুলো টেকসই হবে। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।